একটা ভিডিও চোখে পড়লো। তোমরা জানো আমি এখন আর খুব একটা ভিডিও করি না, ওই চ্যানেলটা যে যদি একটু বেঁচে থাকে বলে দু একটা শর্ট দিই, ভিডিও করি না, কন্ট্রোভার্সি তো একদমই নয়। তো সেই একটা ভিডিও আমি এক্ষুনি দেখলাম, তো তোমরা আগে ভিডিওর কিছু কথা তোমরা শুনে নাও, দিয়ে তারপরে আমি কথা বলছি।
কিন্তু তোমরা আজকে বলছো না কি বইয়ের এই ব্যাপারটা আমি জেনেছি কালকে, আমি কমিউনিটিতে, সরি, আমি থাম্বনেলে ইয়েটা দিয়ে দেবো, কমেন্টসটা দিয়ে দেবো। মিঠুর ওখানে আমি এই কমেন্টসটা দেখেছি, তো সেখান থেকে আমি নিয়ে এলাম। তো কমেন্টসটা আমি পড়েছি, তো সেইখানে মিঠু, আমি কিন্তু কমেন্টসটা নিয়েছি তোমার কাছ থেকে, বলে দিলাম, তুমি হয়তো কমেন্টসটা দেখলেই বুঝতে পারবে, সেই জন্য বলেই দিলাম। তো সেই কমেন্টসটা হচ্ছে যে সামবডি কোনো এক চ্যানেল, তারা হ্যান্ডিক্যাপ, তো তাদের চ্যানেল গ্রো করার জন্য তারা এই কণিকার কাছে গিয়েছিল, কিন্তু কণিকা উপকার করেনি। সে তখন মধ্য গগনে বিরাজমান, সে তার পাস্ট ভুলে গেছে, সেও কারো না কারোর হাত ধরে যে ওই জায়গায় গেছে, মানে কলকাতা ক্যাম্পাসের হাত ধরে যে ওই জায়গায় গেছে, সেটা সম্পূর্ণরূপে ভুলে গেছে। সে তাদেরকে ইগনোর করে, তারাও কিন্তু ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ছিল। তখন কল্লোল মৌয়ের কাছে আসে এবং কল্লোল মৌ যথারীতি তাদের সাহায্য করে চ্যানেলটার পিছনে যে বড় বড় ব্লগাররা যা ব্যয় করে দিয়েছিল। তখন তারা চ্যানেলের মাধ্যমে এই মৌ, কল্লোল এবং ওই কণিকা হাজব্যান্ডের একটা কম্প্যারিজন করেছিল যে ওরা কত খারাপ, মৌ কল্লোল কত ভালো। সেই দিন থেকে মৌ কল্লোলের উপরে ওদের রাগ আছে।
তো ওই ঘরে ছিলাম, ওই ঘর থেকে এই ঘরে চলে আসলাম। খুব আওয়াজ হচ্ছে ওই ঘরে। তো ভিডিওটা তোমরা দেখেছো কেন আমি ভিডিওটা করছি। মন্দিরার সাথে ভিডিওটা আমি ছোট্ট করে করব। এখন মন্দিরাকে কণিকা খোঁচা দিয়েছে, ওদের ওদের মধ্যে কি ঝামেলা হয়েছে, তারপরে মৌর সাথে ঝামেলা হয়েছে কণিকার সাথে। কিন্তু এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম, ইনি যে না ভিডিওটা যে ইনি করেছেন আমি চিনি না ইনাকে, যেহেতু ওইখানটায় থাম্বনেলটা আমার নাম দেখে আমি ভিডিওটা টিপলাম, তো বুঝতে পারলাম যে আমাকে নিয়ে আরও একটা চ্যানেল আলোচনা করছে, কি মিঠু বলে নাম বলছিল, আমি চিনি না। তো আমি এইটুকুই বলতে চাই যে উনি যে বলছে যে মৌর সাথে আমার জন্য মানে অশান্তি হয়েছে তা কিন্তু নয়, ওদের অন্য ব্যাপার আছে, খুব গভীর ব্যাপার। আমি কণিকাদের ভিডিও অনেক প্রথম থেকে দেখি, যখন ওদের মনিটাইজেশানটা অন হচ্ছিল না তখন থেকে আমি ওদের ভিডিও দেখি। তখন ওরা এই যারা ভিডিও করে, কন্ট্রোভার্সি ভিডিও করে, মানে যারাই ভিডিও করে, ক্রিয়েটার যারা ভিডিও করে আমাদের মতন, সবাইকে বলেছিল যে তোমরা আমাদের হয়ে ভিডিও করো। কিন্তু মাঝে যখন ওরা খুব বড় হয়ে যায় তখন কিন্তু ওরা ওদের হয়ে ভিডিও করলেই, ওদের ছবি ব্যবহার করলেই স্ট্রাইক দিত। তো যাই হোক, আমার সেসব এখন বলার দরকার নেই। আমি এটুকুই বললাম যে আমার জন্যে কিন্তু কণিকার সাথে মৌর সাথে অশান্তি হয়নি, সেটা অন্য ব্যাপার আছে, তোমরা জেনে শুনে তারপরে ভিডিও করো। আজকে কণিকা এসব নাটকগুলো না করলে হয়তো আমাদের মতন মানুষের নামগুলো উঠে আসতো না। তো তোমরা ক্লিয়ার করো, তোমরা কেন তোমাদের কে কার সাথে অশান্তি হয়েছে। আমার মনিটাইজেশানের কথা আমি কণিকার কাছে বলতে গেছিলাম, ও করেনি। কল্লোলদের বলতে গেছিলাম, ওরা একটু সাহায্য করেছিল, কিন্তু ওদের দ্বারাতেও হয়নি। মনিটাইজেশান অন করেছিল আমার হলো রোজিনা দি ভাই। তো আমি কিন্তু আর এসব নিয়ে ভিডিও করব না, কারণ তোমরা কণিকাদের লাইভগুলো নিশ্চয়ই দেখেছো। ওদের পিছনে কিন্তু অনেক বড় বড় মানুষ আছে। আর আমি এখান থেকে এইটুকুনি একটু টোটো ধরতে যেতে পারি না, হাঁটার এতটাই সমস্যা। একটু করে কাজ করি আর একটু করে এসে শুই। তো এইসব ঝামেলার মধ্যে আমি পড়তে চাই না। ভিডিওটা দেখলাম বেশ ভাইরাল করা হচ্ছে। আমি সকালে দেখেছি, সেরকম আমি উত্তর দেওয়ার মানে মনে করছিলাম যে উত্তর দেবো না, তারপরে দেখলাম বেশ ভিডিওটা ভাইরাল হচ্ছে, সবাই কমেন্ট করছে, তো তার জন্য ভাবলাম আমি একটু ক্লিয়ার করে দিই। আমি এখন ব্লগ ভিডিও করতে পারি না, সারাদিন আমার সংসারের কাজ, আমার মেয়েটার পেছু পেছু খাবার নিয়ে আমাকে ঘুরতে হয়, তারপরে ওর জামা কাপড় বাথরুমে গেলে আমাকে দিয়ে আসতে হয়। ও ব্যস্ত, ও খুব স্বপ্ন ও পুলিশ হবে, তো সেই ব্যবস্থা আমি মা মানে আমরা দুজনা মা বাবা হয়ে দুজনা প্রতিবন্ধী হলেও যেন মেয়ের স্বপ্নটুকু যাতে মেয়েটা বলতে না পারে যে আমি স্বপ্ন দেখেছিলাম তোমরা কোনো ব্যবস্থা করতে পারোনি, তার জন্য ওকে আমার সামর্থ্য অনুযায়ী একটা কোচিংয়ে ভর্তি করেছি। সেখানে মাঠ করাই, পড়াশোনা করাই, তাদেরই কোথায় কী পরীক্ষা হবে না হবে তারাই কিন্তু ব্যবস্থা করে নিয়ে গিয়ে পরীক্ষাটা দেওয়াবে। এবার বেশটুকু আমার মেয়েকে দিতে হবে। তো চলো মালা কাটি, তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো একটু। আমি মালা কাটি, সেখান থেকে আমি কিছু মানে সরাসরি কিছু মানে দিনের দিন আজকেই কাটলাম, আজকেই কিছু পয়সা পাবো, সেরকম ধরো অর্থ কিছু আমি ইনকাম করি, যার জন্য আমি আর এই ব্লগ ভিডিওটা আর করতে পারছি না। তো তার মানে এইটুকু বলার জন্য আমি করলাম যে একটু দেখে শুনে তারপরে কথাগুলো বলুন। আর মোর সাথে কণিকার কিন্তু আমার জন্য ঝামেলা নয়, ওদের অন্য ব্যাপার আছে, সেটা আমি জানি। ওরা যেহেতু মুখ খোলেনি, আর আমি এই সব কন্ট্রোভার্সির মধ্যে থাকছি না, থাকতে চাইও না, যার জন্য ওসব আমার বলারও দরকার নেই। আর ওই মন্দিরা, মানে মৌর সাথে যে মন্দিরার, মৌর জন্য মন্দিরার সাথে কণিকা সম্পর্ক নষ্ট করেছে, সেটা কিন্তু মন্দিরা বলেছে। কিন্তু কণিকা কোথাও একবারও বলেনি যে আমার জন্য মৌর সাথে কণিকার সম্পর্ক নষ্ট হয়েছে। মানে কণিকাও বলেনি, মৌও কিন্তু বলেনি, কারণ এটা ভুল, আমার জন্য নয়। ও, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি। আমি কিন্তু চ্যানেল গ্রো, মানে গ্রো করার জন্য কণিকার কাছে যাইনি। আমার মনিটাইজেশান অন হয়েছিল। আমার লেখাপড়ার যোগ্যতা খুবই কম, 3 থেকে 4 পর্যন্ত আমি পড়াশোনা জানি, মানে 3 থেকে কোনো রকম 4 পর্যন্ত গেছি, কি পড়াশোনা জানি না। তো $10 হলে যে গুগল পিনটা অ্যাপ্লাই আনতে হয়, সেইটা আমি পারছিলাম না, সেই হেল্পটা আমি চাইতে গিয়েছিলাম। চ্যানেল আমার নিজে থেকেই আমি নিজে গ্রো করেছিলাম, আমাকে দর্শক ভালোবেসেছিল। শুধু ওই মানে আর কি চিঠিটা অ্যাপ্লাই দিয়ে মানে দিতে পারছিলাম না, 3 মাসের মধ্যে দিতে হয়, সেটা দিতে পারছিলাম না। আর ওই মনিটাইজেশানটা আমার মেয়ে আমার নাম বলে ভুল করে আমার স্বামীর নামে করে ফেলেছিল। তো আমরা না জেনেই এখানে ভিডিও করা শুরু করেছিলাম, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে। তো এখানে এসে।